স্যার স্যার দেখছুন, এই যে এই বাড়িটাই আমার বাড়ি, আমার বেড়া বেলাক ব্যাক করে বেডি লইয়ে না থাকে। স্যার ওহনি দৌড় লাগবো গিয়া স্যার।
ঠিক আছে ঠিক আছে,
চিন্তা নাই চিন্তা নাই, ইউ দূরে হারবাম। কোনটা কোন স্যার?
হ্যাঁ হ্যাঁ
স্যার এই বাগুনটা লই লই।
এই এটার ইয়েলি গাই স্যার আমার মনে কর না, তোর গতবার এসআই স্যার সস্তান করে দিবার চাইছি, একমাত্র আমরা বাঁচাইছি।
এই না, তুই ডিউটি করবার আইছর, তোর বাগুন গেলি গেলা লাগে।
স্যার মাছ যে আনছিলাম, মাছ দা ডারাইন দেখালে মজা লাগবো।
ডিউটি কর, ডিউটি কর, আগে আসামি ধরুন লাগবো। তোরা যেবা কইছি হেবে কাগজ পিন্দাইছেন না, এটা কিন্তু পুরা জাল দে ধরুন লাগবো।
হ হ স্যার, স্যার বাগুনটা লই লইতাম যদি মজা হইতো।
তারা মাইরা ধর্মসিদা বাগুন।
দাদা, ও দাদা, দাদা আমি এনের হালি।
কেডা হালি?
হ, নতুন করে বিয়া করে আনছুন যে।
আমি সিনে হারাই দিয়েছি না তো।
ইয়াল্লা দাদা, আমি এনের হালি চিনুন না দাদা, একটু বাইরে আইনে ফিলাইন।
এই শৈলে ছিল না যে।
না দাদা। স্যার স্যার ধরছি স্যার।
দাদা
কি কইছি যে তুরন ধরবাম, তুমি হিসাব পাও না।
এই প্যান্ট কি প্যান্ট পিছ তুই এটা
আর মানে মাপ যোগ দিয়ে হারাইছি না।
আমার বেটা, আমার বেটা বেলাক বিয়া করে আগলা না, আমার মুখে একটা সন্ধ্যাও জানা।
তুমি ভাইছো কি পুলিশের লগে দাদাগিরি গাদ্দারি হর, তুমি এই বলছি আরেক বেডির আক্রমণ।
গাদ্দারি করে? হ্যাঁ,
বেড়েলে তো আয় বেলাক বেড়েলে কত জাদু টোনা করলাম তা ওর ভাই জানা।
হ্যাঁ জাদু টনা করো লাগতো না, ঠাস ঠাস সন্ধি বাদ্দা কোকড়া ফিটা মারমো, আইনের বহুরের ভাই ফিরে যাবো।
থানাত নিয়ে হেরিয়া সারা রাত রাখলে মশাদা খাওয়াই হেরিয়া রাত
ও
হ্যাঁ
কিরা 12টার পরে দু একটা সোয়াইলে মাল টাইট।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক। হ্যাঁ, তুমি ভাইছো কি?
হ্যাঁ লই যান স্যার, লই যান।
আচ্ছা রে বাবা, স্যার কেডা?
আমি স্যার।
তুমি ভাইছো কি?
আচ্ছা স্যার, সে তুই একটু বেটার আলাপ করবার দে।
স্যার স্যার
হ্যাঁ, এই এটা তুই সামলা।
স্যার কেসটা করছে কেডা?
হুম, তোর বেটি করছি, বেটি।
আমার বউ করছে। তাই কাম হয়েছে, আমার টেনে আমার বউর টেহা আছে 1 লাখ, কিন্তু করে দেখাই না ওর কামার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই কারণ এটা ধর।
ও স্যার লয়ে যান, আমি আমার বেটারে বহুত ভালো পাই, কিন্তু আমার ভাই জানা আমি বহুত কষ্ট করছি আমার বেটার লেগে।
আরে বেটি বেন শুনুন রোন, এই যে এই আইনের 1 লাখ টাকা বলে আইনের বেটাটা আছে, বেড়াই কইলো, বেড়াই কইতেছে যে হ্যাঁ সারি দেবার লাগে আইনের 1 লাখ টাকা আঙ্গর দেওয়ার বন্ধ, যদি আইনের 1 লাখ টাকা আঙ্গর ডাইরেক্ট দেওয়া লাইন বেড়াটা ছাড়তাম না।
ও স্যার,
কি কই
স্যার এটা থানাত আলোচনা হইব
আলোচনা নাই, 1 লাখ টাকা এটা দিবান কি দিলে ডাইরেক্ট আইনের জামাই যাবো,
স্যার, কিছুটা কম হইতো না?
যাইন 10,000 একটা কম দিন।
আচ্ছা স্যার, তাও লয়ে চলুন স্যার, তাও লয়ে চলুন,
এই যে
হ্যাঁ চলো।
তাও লয়ে যাই।
এটা যে তোমার বেডি, তোমার বেডি ডাইরেক্ট দিব আঙ্গর, তো তোমার কানেকশন করে লাভ নাই। খামো যদি একটা হক আছে না, হক তো খাওয়া লাগতো না, হক ছাড়া তো খাবার নাই না।
হ্যাঁ হ্যাঁ হক কথা কেমন লাগবো।
বুঝে না।
ইস
1 লাখ টাকা কইছি, 1 লাখ টাকাতে ব্যক্তি লাগলে আমি 50,000 বাড়াই দিলাম, 1.5 লাখ।
এ হ্যাঁ, ওইটা দিব যে, হ্যাঁ, এটা হেভিটি টাইম হেভিটি ডাইরেক্ট দিব আঙ্গরে।
হ্যাঁ, এই বেড়ি ডাইরেক্ট দিব, তোরে তো কোনো লেনদেনই নাই।
আরে আমরা ঘুষ খামু কি ইমানদারি আলাপ আছে না, ইমানদার হিসাবে খামু।
হ্যাঁ হ্যাঁ
স্যার কি বলছো বাজার কথা শুনে না লাগে সব ডিল হইছে।
সারুন সারুন। আর নয়, আর এই আইনা যে ঘুষটা যে লবি নয়, ঘুষ যে লবি আগে টুপি তলে লইস।
ছাড়ুন।
হ্যাঁ হ্যাঁ,
ইমানদার হিসাবে। এটা ঠিক
স্যার এটা সট্টা কইতা নুন।
চারটা না, এটা পুলিশ সমস্যা হয়ে যাবো।
ও স্যার হল যাই, চলুন স্যার।
আচ্ছা
একেবারে রোল দা ভিড়াইয়া বাসাত বইরা বানাই হারবাম।
এই যে হালি সিঁড়ি দেখছ জিনিসটা কি?
স্যার স্যার চলুন।
এটা হালি সিঁড়ি সি নয় না কি মিলে?
না চিনি না আমি।
চিনো না ওহন চিনবা, তুমি চিনো না।
ছাড়ুন ছাড়ুন, এনে 1 লাখ দিব এনে ছাড়ে দি।
আরে পয়সা তোর বেডির টাই।
আরে মিয়া, আমি আমার পকেটে দিয়াম।
এই কি অঙ্ক এই লয় যাড়ে রে,
হ্যাঁ
স্যার এখন আমার বেটা আমার বাড়ি যাইবো তো।
এটা ধরলে ধরলে,
হাবলদার নি।
Yes sir.
এটা ধরলে
ও স্যার কি হইলো, ঢিলটা বাদে ফাঁকা হইছে না গেছে গা?
এটা হয়ে যাবো কোনো ধরনের ফেস নাই।
স্যার জামাই এনে দিলে গোজারে মেয়ে করুন।
জামাই নিয়ে জেলো ফাড়া মরে জেলো ফাড়ায় কষ্ট না দিয়া পরে আবার রিটার্ন এনে দিন, ঠিক আছে?
হ্যাঁ ও স্যার কিন্তু জামাই লাগবো।
হ্যাঁ এই ধর।